এইট মারছে আর ওই যে তাদের কাছে যে হ্যাঁ চাকু টাইপের ছিল এটা কয়েকটা জায়গায় আমাদেরকে মারার কারণে আমাদের কয়েকটা পেলে কিন্তু এখন গুরুতর আহত প্রধান প্রদেশের বাসভবনে যদি যায় সেক্ষেত্রে আসলে তো আমাদের আর কিছু করার থাকে না এখানে আমাদের তাহলে তো ওই যে আমাদের চাকরি বাকরি আর করার দরকার নেই ওই রাষ্ট্রও বলবে সরকারও বলবে ভাই তোমাদের তোমরা চলে আসো তো এইটা সিকিউরিটি যদি তোমাদের না দিতে পারো তাহলে তোমাদের চাকরি করা দরকার থাকে এখানে শাহবাগ মোড়ে ওয়েট অন্যান্য যারা ইঞ্জিনিয়ার যারা আছে বিএসসি ইঞ্জিনিয়ার তারা আসছিল তারা গতকালকে ছিল আগের দিনেও ছিল তারা শান্তিপূর্ণভাবে ছিল আমরা কিন্তু এই যে শাহবাগের মতো একটা গুরুত্বপূর্ণ মোড় আমরা কিন্তু তারপরেও কিচ্ছু বলে নাই তাদেরকে আমরা কখনো বলিও না যে ভাই এখান থেকে উঠে যাও যদিও মানুষের ব্যাপক দুর্ভোগ হচ্ছিল আমরা কয়েকবার রিকোয়েস্ট করেছিলাম তো আজকে সকালে আমরা মন্ত্রণালয় যোগাযোগ করেছিলাম করার পরে অনেক পজিটিভ ছিল যে আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু প্রজ্ঞাপন জারিও হয়ে গেছে সেটা যেটা সারা তারা চাচ্ছিল ওই সময়টাতে আমি তাদের যখন এরা এদিকে চলে আসে তার আগেই কিন্তু তাদের নেতৃত্বের সাথে আমার কথা হচ্ছিল তো ওরা বলতেছিল যে স্যার আমরা আধা ঘন্টা এখানে সর্বোচ্চ থাকবো যদি এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হয় তাহলে কিন্তু আমরা সচিবালয় অভিমুখে চলে যাবো তাহলে ঠিক আছে তাহলে কিন্তু আধা ঘন্টায় থাকো আমি একটু যোগাযোগ করতেছি যত দ্রুত দেওয়া যায় এবং দেওয়ার ব্যবস্থা করতেছি এর মধ্যে দেখছেন ভোট করে তারা কিন্তু ওই যে যমুনার দিকে আমাদের যে ব্লকেট আছে এখানে দৌড়ায় তারা সব চলে আসলো আমরা জানিই না আমরা পিছনে পিছনে দৌড়ে আসছি এখানে ব্লক ভাঙছে ভাঙার পরে তারা একেবারে যমুনা যে মনে প্রধান উপদেষ্টা বাসভবন বাসভবন অবধি চলে গেছে এরপরে ওখান থেকে আমরা কিছু ফোর্স ওইখানে জড়ো হয়ে তাদেরকে প্রতিরোধ করে ওখান থেকে আস্তে আস্তে তাদেরকে ঠেলে নিয়ে আসার চেষ্টা করেছি তারপরে কাজ হয় নাই এরপর আমরা ওয়াটার কেন নিয়ে আসে পানি মেরে হালকা ডিসপার্স আমরা করেছি করার পরে ওখান থেকে নিয়ে আসা পরে যে এখানে এখন হচ্ছে ব্লকের বাইরে চলে আসছি এরা এখানে অবস্থা নিয়েছে আমাদের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে ওইখানে অনেকেই কিন্তু তাদের পিছন থেকে ডেল মারতেছে তারা অনেকে মাঝখানে মানে আমাদের সমাধান করার চেষ্টা করতেছিল ওদের মধ্যেও তাদেরও কিন্তু লাগছে পুলিশের কতজন আহত হয়েছে সেটা জানতে পেরেছেন কিনা আন্দোলনকারী আর আটক আছে কিনা না আমরা সংখ্যাটা নির্দিষ্ট করে বলতে পারবো না আসলে বিভিন্ন জন বিভিন্ন দিকে চলে গেছি হাসপাতালে গেছি কেউ হয়তো ফার্স্ট এড দিয়ে আমরা যেখানে বিভিন্নভাবে আমরা আছি তো এটা পরে হয়তো জানাতে পারবো আর আন্দোলনকারী আমরা এই মুহূর্তে যে তারা বইটার স্টুডেন্ট আমরা কিন্তু প্রথম থেকেই খুবই সব নরম নমনীয় ভূমিকা পালন করেছি আমরা ধরতেও যাই না তারপরে কিন্তু তারা খুবই এখনও দেখেন খুবই অ্যাগ্রেসিভ তো এইটা তো আসলে হইতে পারে শান্তিপূর্ণ আন্দোলন কখন থাকে যে আমাদের ব্লকের ভিতরে যখন একেবারে যমুনার মানে প্রধান অবদেশে বাসভবনের উপরে ঢুকে যায় তখন কেউ শান্তিপূর্ণ থাকে

আমাদের চাকরি বাকরি আর করার দরকার নেই ওই রাষ্ট্রও বলবে সরকারও বলবে ভাই তোমাদের তোমরা চলে আসো তো এইটা সিকিউরিটি যদি তোমাকে না দিতে পারো তাহলে তোমাদের চাকরি করা দরকার থাকে